আজকের ভ্লগে আমার ঈদের দিনে ছোট্ট একটি ভ্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের ঈদ সবার অনেক ভালো কেটেছে। ঈদে কি কি আয়োজন করেছিলাম, সবাই মিলে কি আনন্দ করলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভ্লগটা আমি শুরু করেছি একদম চাঁদ রাত থেকে। আমি কিন্তু সব রান্না বান্না চাঁদ রাতের দিনেই করে রেখেছি, কারণ দেখা যাবে এত এত রান্নার আইটেম যদি আমি ঈদের দিনে করি তাহলে ঈদের দিনটাই শেষ হয়ে যাবে। শ্যামাই, পুডিং, তারপর হচ্ছে জর্দা, রোস্ট, গরুর মাংস, এভরিথিং আমি রাত্রেই করেছি। এই তো আমার পায়েস, শ্যামাই সব কিছু কিন্তু ডান। তারপর হচ্ছে জর্দা, পুডিং এগুলো যে বানিয়েছি এগুলোর আর ভিডিও নেওয়ার টাইম পাইনি। এত এত রান্নার পরে যদি ভিডিও করি দেখা যাবে সারা রাতই আমার শেষ হয়ে যাবে। এই তো ঈদের দিন সকাল, ঈদের দিন সকালটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। এখন বাজে সকাল ছয়টা। আয়াতের বাবার পাঞ্জাবি, আয়াতের পাঞ্জাবি আমি এগুলো রেডি করে রেখেছি। ওরা জাস্ট হচ্ছে গোসল করে রেডি হয়ে যাবে। এই তো আয়াত গোসল করে রেডি হয়ে গিয়েছে। আয়াত অনেক সকালে উঠেছে এই ফার্স্ট টাইম ঈদে। এই তো আয়াত আর আয়াতের বাবা চলে গিয়েছে মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য। তো এরপরে হচ্ছে কিছু পিকচার তুলেছে আয়াত। আর এবারের বার্থডে হচ্ছে আমি ঈদের দিনেই সেলিব্রেট করেছি। আমার বার্থডে ছিল হচ্ছে দশ তারিখে আর ঈদ ছিল হচ্ছে এগারো তারিখে। আর ঈদের দিন সকালে হচ্ছে আমি কটনের এই ড্রেসটা পরেছিলাম। এই ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দের আর সামারের জন্য একদম পারফেক্ট ছিল, মানে এত আরামদায়ক ছিল। তো আমি হচ্ছে এখন টেবিলে খাবার সার্ভ করছি। আর এখন বাজে হচ্ছে সকাল নয়টার মতো, সবাই খাবার খাবে। তো আমি কি কি আয়োজন করেছিলাম সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করব। রাতে আমি আর বাদামগুলো অ্যাড করিনি, সকালেই হচ্ছে বাদামগুলো অ্যাড করছি। আমার কাছে মনে হয় যে বাদামগুলো সকালে অ্যাড করলে একদম ফ্রেশ লাগবে, এর জন্যই বাদামগুলো আমি এখন অ্যাড করে নিলাম। তো এই ছিল আমার ঈদের আয়োজন। কী কী আয়োজন করেছিলাম সব তো দেখালামই আপনাদেরকে। আর আয়াত হচ্ছে ফার্স্টেই পুডিং খাবে, আর আয়াত হচ্ছে পুডিংটাই বেশি পছন্দ করে। আমার বাসায় সবাই ফার্স্টে হচ্ছে ঈদের দিন পুডিংটাই খায়, আয়াতের বাবাও সেম। আরেকটা কথা, আপুরা যারা আমার ভ্লগ দেখছেন, আপনারা ঈদে কী কী আয়োজন করেছিলেন বা কার কেমন ঈদ কাটলো আমাকে কিন্তু আপনারা শেয়ার করতে পারেন কমেন্টসে। চাঁদ রাত্রে এত কিছু রান্না করতে করতে আমার ঈদের দিন আসলে কোমর ব্যথা করছিল। তো আমি ভাবছিলাম যে ঈদের দিন সারাদিন ঘুমাবো, আর আসলে তাই করেছি। শুধু বিকেলের দিকে আমাদের বাসায় গিয়েছিলাম। আর এই তো আমি আমার বার্থডে কেক কাটছিলাম, আয়াতকে ডাক দিলাম, যে দেখি আয়াত ঘুমিয়ে গিয়েছে। আর এত সকালে উঠেছে, না ঘুমিয়ে আসলে পাইনি। তো আয়াত ঘুমিয়ে পড়েছে, তাই আমি একা একাই কাটলাম। আমার বোনদের জন্য ওয়েট করছিলাম, ওরা বলল যে একটু লেট হবে। ঈদের দিন বার্থডে সেলিব্রেট করাতে আমার মনে হচ্ছিলো ঈদের সাথে আরেকটা এক্সট্রা আনন্দ আমার অ্যাড হয়েছে। তো এই তো সব মিলে আলহামদুলিল্লাহ ঈদটা তো অনেক ভালো কাটলো। তো এখন হচ্ছে আমার বোনরা চলে এসেছে, আয়াতের হচ্ছে এখন সালামি নেওয়া শুরু হয়ে গিয়েছে। সব নতুন নতুন টাকা, একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আসলে ঈদের সালামি পাওয়ার যে কি একটা আনন্দ, এখন হচ্ছে আয়াত এগুলো ফিল করতে পারে। এটা হচ্ছে আয়াতের মেঝো খালামণি। অনেকেই কিন্তু আমার ব্লগ দেখে বলেন আপু আপনারা তিন বোন নাকি? হ্যাঁ, আমরা তিন বোন। আর এটা হচ্ছে আয়াতের ছোটো খালামণি। তো আয়াতের ছোটো খালামণি হচ্ছে আয়াতকে ঈদের সালামি দিল।
এখন সবাই মিলে হচ্ছে পিকচার তুলছিলাম তিন বোন মিলে। আর এই তো আমরা হচ্ছে এখন কিছুক্ষণের মধ্যে আমাদের বাসায় চলে যাব। তিন বোন মিলে এক হলে আসলে এত বেশি আনন্দ লাগে। তো সবার পিকচার তোলা শেষ, আর লাস্টের দিকে হচ্ছে এখন এত গরম পড়েছে, আইসক্রিম খেয়ে হচ্ছে আজকের ব্লগটা শেষ করব। আর ঈদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি সবসময় ট্রাই করি আমার যত আনন্দের মোমেন্টসগুলো আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আশা করছি আজকের ঈদের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু সবসময়ের মতো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।